তো হ্যালো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে এসেছি। সবসময় সাউন্ড সেটআপের ভিডিও কিংবা স্ট্যাটাস ভিডিও কিংবা হচ্ছে গিয়ে তোমাদের সাউন্ড সেটআপের কখনো কম্পিটিশানের ভিডিও দেখিয়ে থাকি। তো আজকে সম্পূর্ণ একটা আলাদা রকম ভিডিও, আজকে নতুন কিছু দেখাবো। তো কী দেখাবো, একটা শর্ট ভিডিও এনেছিলাম, তোমাদেরকে বলেছিলাম একটা বড় ভিডিও এনে দেখাবো যে কিউ ওয়ানের যে নতুন, তো সেটারই আজকে সিল আউট করা হবে আর সেটা সম্বন্ধে জানানো হবে কত ওয়াট, কী বৃত্তান্ত, আর সেটার পারফরমেন্স কেমন কিংবা রেজাল্ট কীরকম, কোম্পানি কত রকম কীভাবে মডিফাই করেছে মালটাকে, তো সেই সব কিছু আজ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বেশি না কথা বলে চলো সরাসরি তোমাদেরকে একদম দেখাই যে নতুন যে মডেলের যে স্পিকারটা এসছে সেটা কীরকম আর কত টাকা দিয়ে কেনা হয়েছে, কীরকম কী রেট বাজেট পড়েছে, আর তোমরা যদি কেউ কিনতে চাও কোথা থেকে কিনবে, কোথা থেকে কিনলে ভালো হবে, তো সমস্ত কিছুটা আজকে তোমাদেরকে দেখাবো আর বলবো। তো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করবে না। আর এরকম ধরনের আপডেট ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো আছো তাদেরকে কিছু বলার দরকার নেই, তা তো সবসময় সাপোর্ট করছো আর করেই যাবে। তো চলো তোমাদেরকে দেখাই একদম সরাসরি ভিডিও। তো ওইদিকে দেখাতে বলবো, নতুন মালগুলো এনেছি, তো এগুলোই সিল আউট করা হবে আর দেখানো হবে। তো চলো দেখানো যাক। তো সব এখানে প্রত্যেকটা পেটিতে হচ্ছে গিয়ে দু পিস করে মাল আছে। তো সব কিছু দেখাবো না তোমাদেরকে, একটা পেটি দেখাবো। তার কারণ মালটা যখন স্পিকার চেক হবে বা যখন রেডি হয়ে ফিটিং হবে, তো একসঙ্গেই পুরো টেস্টিং করে তখন টেস্টিং ভিডিওটা আলাদাভাবে আসবে। তো তোমাদেরকে এখন এক পিস মাল আমি বার করে দেখাবো যে এটা কীরকমভাবে আছে। তার কারণ জানো এখন শীতকাল, এখন শীতকাল পড়ে গেছে, শীতকাল খুবই খারাপ, যে কোনো ইলেকট্রিক জিনিসের শীতকালে ড্যামেজ হয়, আর এগুলো তো এখন টেস্টিং হবে না, একটু দেরি হবে। সেই কারণে আমরা সব কিছু পুরো মালটা সব কিছুটা খুলে দেখাবো না, আমরা এক পিস মাল তোমাদেরকে খুলে দেখাবো। তো এই হলো সেই একদম ইউনিক নতুন যে স্টাইলের যে মডেলের যে জিনিসটা, এটা তোমাদেরকে এক মিনিট বলছি। এটা হচ্ছে একদম ইউনিক, তোমরা ভালো করেই জানো। এটা হচ্ছে মডেল নম্বরটা কত, কী বৃত্তান্ত। অবশ্যই এটা এখন যারা নতুন নতুন সাউন্ড সেটআপের মধ্যে যুক্ত আছো তারা অনেকেই জানো যে এটা রিসেন্টলি কিছুদিন, মানে কিছুদিন নয়, প্রায় দু দু মাস থেকে আড়াই মাস আগে এটা লঞ্চ হয়েছে। আর কিউনের যে মডেলটা যেটা করেছে খুব উন্নতমান করেছে, আগে যে মডেলগুলো ছিল তার থেকে খুব ভালো মডিফাই করেছে। একদম যে প্রবলেমগুলো ছিল কোম্পানি, সেই কোম্পানি কিন্তু সেই প্রবলেমগুলো এর মধ্যে রাখেনি। যে প্রবলেমগুলো ছিল সেগুলো সম্পূর্ণ ক্যান্সেল করে দিয়ে আবার নতুনভাবে মডিফাই করেছে। যেমন অনেক অনেক দাদাভাই বলেছিল যে ফেটে যাচ্ছে, ম্যাগনেট সরে যাচ্ছে, এরকম অনেক কিছু কিছু প্রবলেম ছিল। তো সেই সব কথা ভেবে কোম্পানি কিন্তু এটা একদম নতুনভাবে নতুন স্টাইলে মডিফাই করেছে। আর তোমরা কালারটা দেখতে পাচ্ছ প্লাস্টিকের ওপর থেকে কত সুন্দর লাগছে কালারটা, ঠিক আছে। তো সামনে থেকে আমরা দেখার পর বলবো, তো তোমরা দেখতে পাচ্ছ জাস্ট কতটা সুন্দর লাগছে দেখতে জিনিসটা। আর তোমরা সবসময় জানো আমারও যে সবথেকে ভালো লাগে এই জিনিসটা, নতুন জিনিসে যখন কোনো নতুন আমরা যখন জিনিস কিনি, যখন আমরা নতুন জিনিস কিনি তখন সবথেকে সব জিনিসটা সবথেকে ভালো লাগে দেখতে, প্লাস এর যে গন্ধটা, সবাই জানো নতুন জিনিসের একটা গন্ধ হয়, সেই গন্ধটা সবথেকে সুন্দর লাগে। তো এটা আমার ভালো লাগে, অন্য কারো ভালো লাগে না সেটা বলতে চাই। তোমাদেরকে সামনের লুকটা দেখাবো, তো জাস্ট দেখতে পাচ্ছ সামনের লুকটা কত সুন্দর লাগছে। আর এই যে পেপারটা খুব হার্ড বানিয়েছে কোম্পানি, আর খুব সুন্দর বানিয়েছে পেপারটা, এত সুন্দর মডিফাই করেছে জাস্ট ভাবনার বাইরে, ঠিক আছে। আর এই যে পেপারটা যে কোম্পানি বানিয়েছে এটা কিন্তু রাফ ইউজ করার জন্য। রাফ ইউজ মানে বুঝতে পারছো যে আমরা টুকটাক বাজাবো সোশ্যাল প্রোগ্রামের জন্য, তা কিন্তু না, এটা কম্পিটিশানের জন্য বেস্ট। এটা আমি বলছি না, যারা ইউজ করেছে আর প্রত্যেকটা সাউন্ড সেট আপের যারা দাদাভাইরা নিয়ে গেছে বা কোম্পানি থেকে এটা বলা হয়েছে, এটা রাফ ইউজ করার জন্য এই জিনিসটা ব্যবহার করা হয়েছে বা কোম্পানিটা বের করেছে। সোজাকথি যেটা বলা যায় এটা হচ্ছে গিয়ে তোমার কম্পিটিশানের জন্য বেস্ট, কম্পিটিশানের জন্য এই সাউন্ড সেট আপটা বা এই স্পিকারটা খুব ভালো। তো এটা হচ্ছে গিয়ে পনেরো ইঞ্চি ছশো ওয়াটের, ঠিক আছে। তো এরপর তোমাদের দেখাবো কীভাবে মডিফাই করেছে আর কীভাবে লুকটা বানিয়েছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে দেখাবো স্পাইডার, এই যে ভিতরে যে স্পাইডার তোমরা দেখতে পাচ্ছ হলুদ কালারের, তো এই স্পাইডারটা কিন্তু এলেঙ্কি দিয়ে করা থাকে। আর এর যে পয়েন্ট আর একটা যেটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে যে কানেকশানের যে পিনটা আছে, এটা কি হয় অনেক সময় এই দেখো এই যে ওয়্যারটা এখানে লাগানো আছে, এটাতে কি হয় ডাইরেক্ট করা দেওয়া ছিল, এখানে কিন্তু একটা কালো রঙের একটা কপার দেওয়া আছে। সেটাতে কি হয় এই যে কালো রঙের কপারটা দেওয়ার জন্য, এক মিনিট আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি, এই যে কালো রঙের এখানে কিন্তু একটা কপার দেওয়া আছে, এখানে রাবার একটা দেওয়া আছে। এটাতে কি হয় রাব যখন বাজবে বা যখন ভালোভাবে চলবে, হিট হয়ে গিয়ে এই যে পর্দাটা এইখানে এটা পড়ে যাবার বা গরম হয়ে হচ্ছে গিয়ে প্রবলেম হয়। অনেক সময় অনেক দাদাভাই বলে থাকে যখন রাব চলে গরম হয়ে এখানে ফ্লাশিং খায় আর এই জিনিসটা পড়ে যায়। তো সেটা যাতে না হয় কোম্পানি কী করেছে, এখানটা থেকে দেখতে পাচ্ছ এই কানেকশানে একটা কালো একটা মানে রাবারের একটা কাভার দিয়ে দিয়েছে। তাতে কি হয়, হিট হলেও এখানে ফ্লাশিং হওয়ার কোনো সমস্যা থাকছে না বা কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। তো খুব ভালো করে পিনগুলো বানিয়েছে। আর এটার মডেল নম্বর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখতে পাচ্ছ এখানে মডেল নম্বরটা কী আছে, ঠিক আছে, কিউ ওয়ানের উল্টো দিক থেকে। তো তোমাদেরকে সোজাভাবে দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারছো। এখানে কিন্তু কিউ ওয়ানের তোমাদেরকে এটা হচ্ছে ছশো ওয়াট, এখানে দেখো পরিষ্কারভাবে তোমাদের মডেল নম্বরটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এটা হচ্ছে এইট ওমস, এটা কিন্তু এইট ওমসের, ঠিক আছে। আর এটা বাড়ির মধ্যেই সিল আউট করছি, আর দোকানের মধ্যে আমি করতে পারিনি, তার কারণ ভিডিওটা এই জন্য। তো দোকানে এত কাস্টমার ছিল, সেখানে দাদাভাই বললো যে দোকানের মধ্যে ভিডিও করা যাবে না আজকে, অন্য সময় ফাঁক সময় হলে করা যেত। তো তোমরা শুধু দেখো বক্সের এই স্পিকারটা লুকটা কতটা সুন্দর, আর কতটা সুন্দর মানে জাস্ট অসাম লাগছে, ঠিক আছে। দেখতেও যেমন যতটা ভালো, আর রেজাল্টটা পারফরমেন্স সম্পূর্ণ আলাদা। তো যারা যারা নতুন স্পিকার কিনতে চাইছো বা হচ্ছে গিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করছো, তো আমার মতে বলবো যদি কিউ ওয়ানে যদি কারো কি স্পিকার যদি পছন্দ হয়ে থাকে, তো আমার মতে বলবো ফ্ল্যাশটা বন্ধ করো। তো আমি বলবো কিউ ওয়ানে তোমরা এইটা হচ্ছে গিয়ে নিতে পারো, খুব ভালো একটা প্রোডাক্ট। ফ্ল্যাশ লাইটটা বন্ধ করো। এটা খুব একটা ভালো, মানে যেমন দেখতেও এটা হচ্ছে পনেরো ইঞ্চি, যথেষ্ট হচ্ছে গিয়ে ভালো আর হার্ড পেপার বানিয়েছে। তো এই হচ্ছে আজকের আপডেট ছিল। তো আর কত করে নিয়েছে কী বৃত্তান্ত, এটা এক্স্যাক্টলি প্রপার রেট তো বলা সম্ভব নয়, তার কারণ ইলেকট্রিক জিনিস যে কোনো জিনিস কখনো দাম এক থাকে না। আজকে আমি এই টাকা দিয়ে কিনলাম, দুদিন পরে হয়তো বেড়ে যেতেও পারে বা কমে যেতেও পারে। তো তোমাদেরকে এটা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরে কল্পনা ক্যাবিনেট সেন্টার থেকে নেওয়া হয়েছে। Kalpana electronics box cabinet centre সব কিছু বানানো হয়, তোমরা সবাই জানো। তো এই যে জিনিসগুলো ইলেকট্রিক জিনিস কখনো দাম কমে কখনো বাড়ে। তো আনুমানিক একটা যেটা রেট তোমরা পনেরো থেকে চোদ্দো হাজারের মধ্যে, এর কমও হতে পারে বেশিও হতে পারে, এরকম একটা রেঞ্জে তোমরা পেয়ে যাবে। পিস মানে ডবল কিন্তু, মানে হচ্ছে গিয়ে দু পিসের দাম, ঠিক আছে। তো এরকম বাক্স থাকবে এই পেটির মধ্যে, একটা বা দুটো করে থাকবে, ঠিক আছে। এই একটা সিল তোমাদের দেখাই, খুব সুন্দর প্যাকেট করেছে, নিচে কিন্তু থার্মোকল দিয়ে, তার উপরে প্লাস্টিক দিয়ে, প্লাস একটা এখানে একটি পেটি থাকছে, তারপরে আবার একটা বাইরে পেটি থাকছে। মানে কোনো রকম যদি তোমরা দূরে অনেক দূরে যদি মাল নিয়ে যেতে চাও, সে অনেক দূরে হয়তো নিয়ে যাবে, তো বাড়ির কাছাকাছিতে হয়তো অনেকটাই দূরে নিয়ে যাবে মাল, সেটাতেও কোনো সমস্যা হবে না। তার কারণ কোম্পানি এত সুন্দরভাবে প্যাকেটটা বানিয়েছে, কোনো রকম সমস্যা হবে না। যদি কোনো দূরে মাল যদি জার্নি করে নিয়ে যাও, তাতেও কোনো সমস্যা হবে না, মালের কোনো হচ্ছে কি ড্যামেজ হবে না, সেভাবে কোম্পানি খেয়াল করে বানিয়েছে।
আর আজকে তোমাদেরকে বলে দিলাম এটা হচ্ছে ছশো ওয়াট, ঠিক আছে, এইট ওমসের আছে, আর খুব সুন্দর বানিয়েছে। আমি বারবার এই কথাটা বলছি, তার কারণ জিনিসটা ভালো হলে তাকে ভালো বলতে ভালো লাগে। তো এই জিনিসটা অসাধারণ ভালো। আর আমার আজকে <clears throat> কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, তার কারণ খুবই ঠান্ডা লেগে গলার অবস্থা খুবই খারাপ। তবুও তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপডেট করার জন্য, দেওয়ার জন্য। এটা দেওয়াটা আমার ডিউটি বলতে পারো, এটা আমার কর্তব্য। তো তোমরা এভাবে আমাকে সাপোর্ট করে যাও, শুধুমাত্র তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। আর এটার কবে টেস্টিং হবে একদম, এটা তো আজকে চালিয়ে তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এটা চেষ্টা করব একদম যখন ফিটিং হবে ক্যাবিনেটে, কবে টেস্টিং হবে একদম সেদিন পুরো ফুল সেট আপ একদম রেডি করে তোমাদেরকে দেখাবো এটারও কীরকম পারফরমেন্স আছে বা কীরকম কী রেজাল্ট। রেজাল্ট তো অবশ্যই ভালো হবে, ভালো হবে বলেই তো এটা কেনা হয়েছে, ঠিক আছে। তো নেক্সট ভিডিও কবে আসছে কী বৃত্তান্ত সেটা আমার চ্যানেলে থাকো, চোখ রাখলে তোমরা সবাই জানতে পারবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা নতুন নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করো এরকম ভিডিও পেতে। আর আমার চ্যানেলে গান বানানো হয়, ডিজে গান, কম্পিটিশনের ভিডিও হয়, তো এরকম সব রকম আপডেট ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো বাই বাই।